আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২০ নং আন্ডারচর ৩ নম্বর ওয়ার্ড মনু ফাটারি গজর দক্ষিণে দি কালামামু এই গ্যান্ডারিগুলা করছে। এটাকে বাইশাক বলা হয়, ২২ গ্যান্ডারি। কিন্তু খুব রসালো, খুব মিষ্টি, খুব ফ্যান্টাস্টিক গ্যান্ডারিগুলা। খুব কষ্ট করে উনি গ্যান্ডারিগুলো করছে। তো যেসব ব্যাপারী ভাইরা আপনারা এই গ্যান্ডারিগুলা কিনেন বা বেচার জন্য ইচ্ছুক, তাহলে কালামামুর সাথে যোগাযোগ করবেন। যেসব ভাইরা গ্যান্ডারের রসা বিক্রি করেন, ওসব ভাইরাও নিতে পারবেন। অনেক গ্যান্ডার এখানে মাসাল্লাহ। কালামামু খুব কষ্টের বিনিময় এই গ্যান্ডারিগুলো করছে। তো আপনারা যোগাযোগ করবেন, এই ভিডিও দেখে ঠিকানা মতো আপনারা চলে আসবেন, আসি কালামামুর সাথে যোগাযোগ করি গ্যান্ডারিগুলো নেবেন। অনেক গ্যান্ডারি, ২২ গ্যান্ডারি। এটা খুব ফ্যান্টাস্টিক একটা গ্যান্ডারি, খুব রসালো, খাইতে খুব সুস্বাদু, খুব মিষ্টি। পুরো গ্যান্ডারির ক্ষেতটা আপনাদেরকে দেখাইলাম, যোগাযোগ করবেন নেওয়ার জন্য ইনশাল্লাহ।